আইজিএমে হসপিটালে আসলাম ডাক্তার দেওয়ানোর লেগে, আমার হাজবেন্ডের লেগে। তারপর আমি এসে টিকিট কাউন্টারে টিকিট দেওয়ানোর লেগে ইউরিনের টিকিট কাটুম, তাদের কাছে গেছি। টিকিট কাউন্টারে দুই নম্বর সিটে যে বয়ে রয়েছে তাদের কাছে গেছি টিকিট লইতে। তাদের কাছে যে আপনি যে ভিতরের থেকে টিকিটটা লন, এখানে দেওয়া হইতো না। এরপর তারপর ভিতরে আইসি, ভিতর কাউন্টারে তাদের জিজ্ঞেস করলাম, দাদা আমার এরকম এরকম এর দিকে পাঠাইছে, আপনি আমার একটা টিকিট দেন। তাই কইতেছে না আমি এর দিকে দেওয়া হইতো না, যাই এখন গাড়ি নিয়ে আমি দিতাম না, আপনি হেদিকে যাই লন। আমি গেছি যে আবার গেছি ওই জায়গা, দাদা তো কইতেছে দিত না, আপনি আমার দেন একটা টিকিট, আমি তো হ্যান্ডিক্যাপ মানুষ এই জায়গাতে এই জায়গাতে অনেকবার ঘুরতেছি, আপনি নিজেরই দেখতেছেন, দশটা রোগী দিতেছেন, আমার লেগে কে লেগে দিতেন না। তখন তাই ওই দিকের মহিলাও কইতেছে যে আমি দুই নম্বরে যে বয়ে রয়েছে তাই কইতেছে যে আমি দিতাম না, পারলাম না, জানতে পারেন লোনটা। আবার এসে এদিকে টিকিট লোনের লেগে তাই কইতেছে যে আপনি পারলে লোন, নাহলে বাদ দেন, এটা আমার দেহার বিষয় না। আমি কইছি আরে গার কাটামি কতক্ষণ করলি গা, হসপিটালের রোগী এই তো চিকিৎসার লেগে, আপনি তো বলছেন সবাই দেওয়ার লেগে, তাহলে দশটা রোগীর যদি হাতে লিখে দেন, আমার একটা রুগী রেখে লিখে দিতেন না।
আমাকে তো
আমার মতন এমন মানুষ তো বহুত আইয়া ঘুরা যাইব। তাহলে আমি যেমন হেরস্তা নিতেছে, এরকম তো মানুষ বহুত হইতেছে হেরস্তা নিয়ে। আপনারা টিকিটটা দেওয়ার লেগে কে লেগে হইছেন, রুগী দেখার লেগে
করেন গিয়া। আরে যা কিছু করেন গিয়া মানে কথাটা কি, যা কিছু করে জোর জবরদস্তি এনে কি মস্তানি চলে হসপিটালে? এই এইভাবে হয় হয়রানি ইয়ে করতাম না। না, আমি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো আর সবসময় সেটা হসপিটালের ভিতরে বয়ে থাকে না। আমি মুখ্যমন্ত্রী আমি বুঝতে পারতাম না, কারণ যেমন আমার এমন করছে যাতে এমন না করে, কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি জোরাত করে করজোরে প্রার্থনা করি।
কেন কার্য করতে হইতো না।